আগরতলা শহরতলি কুমারীটিলা শ্যামলীবাজার রিঙ্কুয়া এলাকায় চব্বিশ ঘন্টার ব্যবধানে আবারও নেশা বিরুদ্ধে অভিযান চালিয়ে সাফল্য পেল এনসিসি থানা পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে প্রচুর পরিমাণ নেশা সামগ্রী সহ নগদ অর্থ আটক করতে সক্ষম হয়। একই সাথে পুলিশ একজন মহিলা সহ তিনজন নেশা কারবারিকে গ্রেফতার করে। ধৃতদের রিমান্ড চেয়ে আদালতে তুলে পুলিশ। মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে দ্বিতীয়বারের মতো একই এলাকা থেকে নেশা সামগ্রী সহ নেশা কারবারি আটকের ঘটনায় জনমনে উঠছে এখন নানা প্রশ্ন।
নেশার সাগরে ভাসছে যেন এখন রাজ্য। খোদ রাজধানী সহ তার আশপাশ এলাকায় অবাধে চলছে রমরমা নেশার কারবার। পুলিশকে চ্যালেঞ্জ ছুরিতে নেশা কারবারিরা দেদার চালিয়ে আসছে নেশার বাণিজ্য, আর এতে করে ধ্বংসের মুখে এখন রাজ্যের যুব সমাজ, জানিয়ে উদ্বিগ্ন প্রশাসন থেকে শুরু করে রাজ্যের সচেতন নাগরিকরা। তবে বিষাক্ত এই নেশা বাণিজ্য বন্ধ করতে তৎপর রয়েছে পুলিশও। তা আরও একবার প্রত্যক্ষ করা গেল বুধবার আগরতলা শহরতলি কুমারীটিলা শ্যামলীবাজার রিঙ্কুয়া এলাকায়। গত চব্বিশ ঘন্টা আগে এই এলাকায় পুলিশ গোপন সূত্রে ভিত্তিতে অভিযান চালিয়ে একজন মহিলা সহ মোট দুজনকে নেশা সামগ্রী সহ গ্রেপ্তার করে। এই ঘটনার রেশ কেটে না উঠতে ফের আরও একবার নেশার বিরুদ্ধে অভিযানে নেমে সাফল্য পেল এনসিসি থানার পুলিশ। বুধবার গোপন সূত্রে ভিত্তিতে শ্যামলীবাজার রিঙ্কুয়া এলাকা থেকে নেশা আদান প্রদান করার সময় পুলিশ আরও এক মহিলা সহ মোট তিনজনকে গ্রেপ্তার করে। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় প্রচুর পরিমাণ ব্রাউন সুগারের কৌটা সহ নগদ তেইশ হাজার টাকা, মোবাইল এবং একটি স্কুটি, যেগুলির বাজার মূল্য আনুমানিক প্রায় চার লক্ষাধিক টাকা। ধৃতরা হলেন দিলীপ চৌহান, রতন দেবনাথ ও প্রিয়া দাস। ধৃতদের রিমান্ড চেয়ে এদিনই আদালতে তুলে এনসিসি থানার পুলিশ। অভয়নগর ফাঁড়ি থানার পুলিশের সহযোগিতায় এ সাফল্য পেল এনসিসি থানা। তবে চব্বিশ ঘন্টার ব্যবধানে একই এলাকা থেকে দুই দুইজন মহিলা সহ একাধিক নেশা কারবারিকে পুলিশ জালে তুলতে সক্ষম হওয়ার ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য দেখা দেয়। নেশা কারবারে যেভাবে এখন মহিলারাও জড়িয়ে পড়ছে, তাতে করে বিভিন্ন মহলে উঠতে শুরু করেছে নানা প্রশ্ন।
অ্যাকচুয়ালি আমাদের কাছে খবর আসে যে শ্যামলীবাজার রিংকুয়া কুমারীটিলা এলাকাতে ওই অবৈধ সমাজদ্রোহীরা, মতলব ড্রাগস ডিলাররা নাকি একটা হিউজ অ্যামাউন্ট কোয়ান্টিটি অফ ড্রাগসের একটা ড্রাগস ডিলিং করবে। তো সেই অনুযায়ী আমরা আমাদের ওসি অভয়নগর সহ আমাদের থানার অন্যান্য অফিসার সবাই মিলে আমরা এখানে উৎপেতে বসে থাকি। ওই আমাদের উৎপেতে বসে থাকার পরে যখন আমরা কিছুক্ষণ পরে লক্ষ্য করি যে একটা স্কুটি সহ আরও দুজন লোক ওরা একটা ড্রাগস নিয়ে ডিলিং করছে, তো লেনদেন করছে। ওই সময় আমরা ওদেরকে হাতে নাতে ধরে ফেলি। হাতে নাতে ধরার পরে আমরা দেখি যে এখানে টোটাল স্মল ভায়াল চারশো স্মল ভায়াল হেরোইন, যেটাকে আমরা ব্রাউন সুগার জানি, আছে। সঙ্গে ওদের থেকে আমরা উদ্ধার করি ক্যাশ টাকা তেইশ হাজার টাকা, একটা স্কুটি সিজার করি এবং এমটি প্লাস্টিক ভায়াল যেগুলি হিরোইনের জন্য ইউজ করা হয় পাঁচশো প্লাস্টিক ভায়াল আমরা সিজ করি। তো উদ্ধারকৃত এবং সঙ্গে আমরা তিনজনকে গ্রেপ্তার করি, একজন ওদের মধ্যে একজন মহিলা।
কত টাকা ক্যাশ উদ্ধার হয়?
উদ্ধারকৃত সিজড আর্টিকেলস এবং মানে কন্ট্রাব্যান্ড আইটেম সহ টোটাল চার লাখ টাকা, আনুমানিক চার লাখ টাকা হবে।
আচ্ছা।
ওদেরকে আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করব।
Bureau report, search India T N N.